বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি আজকে লাঞ্চে দেখাবো পুঁটি মাছ ভাজা এবং ডিম ভাজা। তো এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া নিয়ে নিলাম পুঁটি মাছের জন্য। পুঁটি মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি কাঁচামরিচটা কেটে নিয়েছি। আমি আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ডিমটা ভাজবো না, আমি বেরেস্তা দিয়ে ভাজবো। দুইটা শুকনো মরিচ আমি নিয়ে নিয়েছি। আমি এখানে দিয়ে দেব অল্প করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমি মাছটাকে খুব সুন্দর করে মশলাটা দিয়ে মাখিয়ে নেব। এভাবে কারা কারা পুঁটি মাছ খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাদের আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদেরকে যারা যে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আছেন, আমাকে উৎসাহিত করতেছেন। এরকমই আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। আমার মাছটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। সব সময় দেখা যায় যে তরকারি ভালো লাগে না। আমি এখানে ডিমের জন্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। তো আজকে মনে হলো যে পুঁটি মাছ ভাজা ডিম ভাজা খুব ভালো লাগবে, সাথে শুকনো মরিচ ভাজা। আমি ডিমগুলো ভেঙে নেব। ডিমটাকে আমি খুব সুন্দর করে এখন ফেটে নেব। এভাবে কারা কারা ডিম খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মাঝে বেরেস্তা দিয়ে ডিম করে খাবেন, ভালো লাগবে। সবসময় তো আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখি। হয়ে গেছে আমার ডিমটা। এখানে আমি আগের থেকে তেলটা গরম দিয়ে রেখেছি। এখন আমি মরিচটা দিয়ে দেব। মরিচটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এক সাইড অলরেডি হয়ে গেছে। মরিচটা ভাজা হয়ে গেছে, মরিচটা আমি উঠিয়ে নেব। আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা খুব সুন্দর করে ফুলে উঠছে। আমি একটু ছড়িয়ে এটাকে সিদ্ধ করে নেব, ডিমটা যেন পুরোটা সিদ্ধ হয়ে যায়, কারণ আমি আমি ডিমটা উল্টিয়ে দেব না। আমি এটাকে ফোল্ড করে নেব।
আমি এভাবে করে ডিমটাকে ভেজে নেব। ডিমটা আমার হয়ে গেছে, এখন আমি ডিমটা উঠিয়ে ফেলবো। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটার সাইজও ভালোই মাশাআল্লাহ বড় বড়। মাছটা খুব তাজা ছিল, এটা ভাজাটা খেতে খুব ভালো লাগবে। মাছটা এখন আমি উল্টিয়ে দেব। দর্শক, উল্টানো হয়ে গেল আমার পুঁটি মাছটা। খুব সুন্দর ডিপ ফ্রাই হয়েছে, একদম মচমচা ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তেলটা খুব ফুটতেছে এবং খুব সুন্দর ভাজা হয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন। দর্শক, হয়ে গেল আমার পুঁটি মাছটা ভাজা। এখন আমি উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাজা হয়েছে। জালটা আমি অফ করে দেব। দর্শক, হয়ে গেল আমার দেশীয় স্টাইলে পুঁটি মাছ এবং ডিম ভাজা। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।